একটি দ্রব্যের লিখিত মূল্য ক্রয়মূল্যের 40% বেশি, কত ছাড় দিলে তার 12% লাভ হতো? এই অঙ্কটা এসেছিল বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন 2024 সালে। তো চলুন অঙ্কটা সমাধান করা যাক। একটি দ্রব্য লিখিত মূল্য ক্রয় মূল্য 40% বেশি, অর্থাৎ যেটা সে যেটা মূল্য দিয়ে ক্রয় করবে তা লিখিত মূল্য তার চেয়ে 40% বেশি হবে। কত ছাড় দিলে তার 12% লাভ, অর্থাৎ তার লিখিত মূল্য যতই থাক সে লাভ করবে মাত্র 12%। এই জন্য তাকে কত টাকা ছাড় দিতে হবে, অর্থাৎ লিখিত মূল্য থেকে কত ছাড় দিতে হবে, এটি আসলে অঙ্ক। যেহেতু এখানে ক্রয় মূল্য দেওয়া নাই, তাহলে আমরা প্রথমে ক্রয় মূল্য ধরে নিই। ধরি ক্রয় মূল্য 100 টাকা। তাহলে ক্রয় মূল্য 100 টাকা, তাহলে কি বলছে, লিখিত মূল্য ক্রয় মূল্যে 40% বেশি। 40% মানে কি 100 টাকায় 40 টাকা বেশি। তাহলে লিখিত মূল্য, দ্রব্যটির লিখিত মূল্য, লিখিত মূল্য কত হবে? 100 যোগ 40 টাকা, তাহলে 40% বেশি 140 টাকা বেশি সমান সমান 140 টাকা হচ্ছে তার লিখিত মূল্য। এখন বলছে কত ছাড় দিলে তার 12% লাভ, সে লাভ করতে চাচ্ছে কত? 12% লাভ করতে চাচ্ছে। তাহলে 12% লাভে বিক্রয় মূল্য, 12% লাভে বিক্রয় মূল্য, 12% লাভে বিক্রয় মূল্য ক্রয় করছে কত টাকা? 100 টাকা দিয়ে। 12% মানে 100 টাকা 12 টাকা লাভ করবে, 100 যোগ 12 টাকা, এটা তার বিক্রয় মূল্য। এটা কিন্তু লিখিত মূল্য, বিক্রয় মূল্য না, এটা লিখিত মূল্য, এটা হচ্ছে তার বিক্রয় মূল্য, 12% লাভে সে বিক্রয় মূল্য। তাহলে 112 টাকা হচ্ছে তার বিক্রয় মূল্য। এখন কত টাকা কম হলো? লিখিত মূল্য ছিল 140 টাকা, সে বিক্রি করলো 112 টাকা। তাহলে মূল্য কমলো কত? মূল্য কমলো কত? তাহলে 140 টাকা থেকে 112 টাকা বাদ দিতে হবে, এটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে মূল্য কমলো কত? 0 থেকে 10 থেকে 2 বাদ দিলে 8, হাত থেকে 1 2, 28 টাকা মূল্য কমলো। কত টাকা থেকে 28 টাকা মূল্য কমলো? 140 টাকা 28 টাকা কমলো। তাহলে 140 টাকায় কমে কয় টাকা? 28 টাকা। এক টাকায় কমে 28 বাই 140 টাকা। এখন এটা উপরে যাবে নিচে যাবে কেমন ঠিক করবেন? এই 140 থেকে 100 না, 140 থেকে 1 ছোট না বড়? ছোট। যদি ছোট হয় তাহলে কি এটা ছোট করতে হবে, ভাগ করতে হবে, ঠিক আছে? অতএব 100 টাকায় কমে। এখন 1 থেকে 100 কম না বেশি? 1 থেকে 100 বেশি, বেশি হলে কি হয় সবসময় গুণ হয়, 28 গুণ 100, 140 টাকা। এটা কাটলে কি হচ্ছে? 0 0 কেটে যাচ্ছে, আর 14 দুগুণে 28, তাহলে 10 দুগুণে 20 টাকা। তাহলে 100 টাকায় কমতেছে কয় টাকা? 20 টাকা। 100 টাকা যখন 20 টাকা কমে তখন সকল সেটা হয়ে যায় উত্তর কি হবে? 20%। যখন 100 টাকা হয় তখন পার্সেন্ট, অর্থাৎ 100 টাকায় 20 টাকা কমে। দেখে নেন, খুবই সহজ কিন্তু অঙ্কটা। ধন্যবাদ সবাইকে।